হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, আমি আজকে কোনো রান্না বান্না দেখাবো না, এই তো সন্ধ্যার নাস্তাটা করে নিচ্ছি। তো আজকে আমি আমার হাজব্যান্ড বাইরে থেকে কি পাঠালো সেটাই শেয়ার করব। তো এই তো এখানে নাস্তার জন্য চিকেন নাগেটস বানানো হয়েছে আর সাথে মেয়োনিজ বানিয়ে নিয়েছি। এখন আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। আর এই তো আমার হাজব্যান্ড কার্টুন ভর্তি জিনিসপত্র পাঠিয়েছে। একজন প্রবাসী ভালোবেসে তার নিজের পরিবারদের জন্য জিনিসপত্র পাঠালে কত আনন্দ লাগে। এই কার্টুনটা খোলার অপেক্ষা সবাই মিলে বসে দেখতেছি কি পাঠিয়েছে। তো এই কার্টুনের মধ্যে পাঠিয়েছে যে জিনিসগুলো, এগুলো আপনাদের ভাইয়া তো আসবে আরও 1.5 মাস পরে, তাই ওই যে হজযাত্রী আছে, আমাদের এক আত্মীয় গিয়েছিল, তো সেই ওনাদের কাছে আর কি এই কার্টুনটা দেওয়া হয়েছে। আরও জিনিসপত্র দিয়েছে হজযাত্রীদের কাছে। তো এই কার্টুনের মধ্যে কী কী দিল সেটাই এখন আমার ছেলে প্যাকেটটা খুলতেছে আর আমরা সবাই মিলে আগ্রহ নিয়ে বসে আছি কি পাঠাইলো তো দেখার জন্য। তো আপনাদের ভাইয়া কিন্তু বলে নাই কি কি পাঠিয়েছে। তো এই তো কার্টুনটা অবশেষে খোলা হলো। তো উনি প্রায় সময় অনেকের কাছে অনেক কিছু পাঠায়, যে আসে ওনার কাছ থেকে তার কাছে জিনিসপত্র দেয়। আর এই তো আমার ছেলে এখন বাহির করতেছে। এই তো একটি ট্যাঙ্ক দিয়েছে। এই ট্যাঙ্কটা আমার কাছে অনেক মজা লাগে। আমি অরেঞ্জ ট্যাঙ্কটা খেতে পারি না, এই ট্যাঙ্কটা আমার অনেক পছন্দ। আর এই তো এখানে দিয়েছে খেজুর। আস্তে আস্তে আমার ছেলে সবগুলো বাহির করতেছে। তো এখানে 6 কেজি খেজুর দিয়েছে, 3 কেজি করে। তো এই যে আজোয়া খেজুরগুলো, এগুলো প্রতিদিন সকালবেলা আমরা সবাই 3-4টা করে খাই। তো এই জন্য যে আসে ওনাদের কাছ থেকে খেজুর দিয়ে দেয় বেশি করে। এই তো এখানে ফেয়ার অ্যান্ড লাভলিগুলো দিয়েছে। এখানে 3টা ফেয়ার অ্যান্ড লাভলি আর একটা হলো গার্নিয়ার ক্রিম। তো 3টা ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে একটা দিয়েছে আমার বৌমাকে, আর দুইটা দুই মেয়েকে দিয়েছে, আর গার্নিয়ার ক্রিমটা আমাকে দিয়েছে। তা আমি ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার করতে পারি না, তাই আমাকে গার্নিয়ার ক্রিম দিয়েছে। তা আরও ক্রিম দিয়েছে, অন্যান্য ক্রিমগুলো আমি যেগুলো রাত্রে ব্যবহার করি ওগুলো আলাদা, আর গার্নিয়ার ক্রিমটা আমি সবসময় দিনে ব্যবহার করি। তো এই তো ক্রিমগুলো। আর অন্য লোকের কাছে বেশি কিছু তো দেওয়া যায় না, যেটুকু দিয়েছে লাখ লাখ শুক্রিয়া। আর এখানে দিয়েছে একটি শ্যাম্পু, বড় একটা শ্যাম্পু দিয়েছে, একটা কন্ডিশনার দিয়েছে, আর অনেকগুলো। এগুলো হলো এলাচি চা, চায়ের প্যাকেট আর জাফরানের চায়ের প্যাকেট।
তো এখন আমার ছেলে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে, বলতেছে সাজিয়ে ভিডিও করলে অনেক সুন্দর দেখা যায়। তা ও সাজাচ্ছে, আমি ভিডিও করতেছি। যখন এই ছোট ছোট জিনিসগুলো নিজের আপনজন পাঠায় তখন অনেক ভালো লাগে দেখতে। এগুলো হলো আমাদের জন্য অনেক বড় উপহার। তবে আজ সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, উনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, ওনাকে যেন আল্লাহ পাক হায়াতে তৈয়বা দান করেন। আর এই তো বড় একটা কন্টেনারের মধ্যে এগুলো হলো গুঁড়া দুধ। এই যে প্যাকেট থেকে এই কন্টেনারের মধ্যে ভরে দিয়েছে, অনেকগুলো হয়ে যাবে সেজন্য এখানে প্রায় 5 থেকে 6 কেজির মতো গুঁড়া দুধ আছে, বেশি করে যেন দিতে পারে সেজন্য প্যাকেট থেকে খুলে কন্টেনারে দিয়েছে। আর এগুলো আরেকজন লোকের কাছে দিয়েছে। এখানে দিয়েছে জায়নামাজ, তারপরে দিয়েছে খেজুর, খেজুর দিয়েছে 7 কেজি, আর এই যে হিমালয় ক্রিম, তারপর অলিও ক্রিম, আর বৌমাকে আর মেয়েদেরকে দিয়েছে ঘড়ি, আর এখানেও শ্যাম্পু দিয়েছে, আর এক প্যাকেট দুধ দিয়েছে। আর আমার হাজব্যান্ড বলেছে এই যায় নামাজটা যেন আমি নামাজ পড়ি। তো ভিউয়ার্স, আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।